বন্ধুরা, তোমাদের চ্যানেলের বয়স হয়ে গেছে এক বছর, দেড় বছর, দু বছর, কিন্তু এখনও পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার তোমরা কিন্তু কমপ্লিট করতে পারোনি। কিন্তু আজকের ভিডিওটা দেখলে কিন্তু তুমি কিন্তু মাত্র একদিনে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার তুমি কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবে। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা ভালোভাবে বুঝতে গেলে তোমাকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখতে হবে, না হলে কিন্তু মিস করে যাবে, কোথাও হয়তো তুমি ভুল করে ফেলবে, ঠিক আছে? তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, তোমরা ছ মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, এখনো এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারোনি। কিন্তু দেখো, আমি একটা ভিডিও দিয়ে মাত্র সাত হাজার সাবস্ক্রাইবার কিন্তু কমপ্লিট করে ফেলেছি। মাত্র একটা ভিডিও দিয়ে সাত হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলতে পেরেছি। তো আমি সাতখানা চ্যানেল কিন্তু মনিটাইজ করাতে পারবো মাত্র একটা ভিডিও দিয়ে। আমার চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েছি, সেই একটা ভিডিও দিয়ে আমি সাতখানা চ্যানেল মনিটাইজ করাতে পারবো। কিন্তু তোমরা দেড় বছর দু বছর হয়ে গেছে চ্যানেলের বয়স, এখনো পর্যন্ত পাঁচশো বা ছশো সাবস্ক্রাইবার হয়তো করেছো, কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার কোনোভাবেই তুমি কমপ্লিট করতে পারছো না। তো ডিমোটিভেট হয়ে গেছো, যে ভাবছো যে ইউটিউব চ্যানেলটাই ছেড়ে দেবো, আর ইউটিউবে কাজ করবো না, আমার দ্বারা আর হচ্ছে না। এক হাজার সাবস্ক্রাইবার যদি কোনোভাবে কমপ্লিট করতে পারতাম তাহলে একটু মনকে সান্ত্বনা দিতে পারতাম যে না, আমি আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করেছি। তো ওই জন্য তুমি একটু মোটিভেট হয়ে তুমি কাজ করতে পারতে। তাহলে আজকের ভিডিওটা দেখো, আজকে আমি তোমাদেরকে দেখাবো মাত্র একদিনে কিভাবে তুমি তোমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার তুমি কমপ্লিট করবে, ঠিক আছে? দেখো, এই ভিডিওটা থেকে যে আমি সাত হাজার সাবস্ক্রাইবার পেয়েছি তার জন্য কি দরকার? ভিউসের দরকার। তোমাদের চ্যানেলে যদি ভিউজ থাকে তবে কিন্তু সাবস্ক্রাইবার এমনিতেই আসবে। দেখো, এখানে ভিউজ হয়েছে কত, এই ভিডিওটাতে চার লাখ দু হাজার পাঁচশো ভিউজ হয়েছে, চার লাখ দু হাজার পাঁচশো ভিউজ হয়েছে। ওই জন্যই কিন্তু আমি সাত হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমি পেয়েছি, ঠিক আছে? ওয়াচ টাইম আমি কত পেয়েছি দেখো, ওয়াচ টাইম পেয়েছি উনিশ হাজার ছশো, উনিশ হাজার ছশো ওয়াচ টাইম পেয়েছি। একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে চার হাজার ঘন্টা লাগে, সেখানে আমার উনিশ হাজার ছশো ঘন্টা কিন্তু আমার হয়েছে, ঠিক আছে? বুঝতে পারছো কত চ্যানেল আমি মনিটাইজ করাতে পারবো এই একটা ভিডিও দিয়ে? শুধুমাত্র এই একটা ভিডিও নয়, আরও আমার চ্যানেলে আরও প্রচুর ভিডিও রয়েছে, যে সমস্ত ভিডিওগুলো দিয়ে আমি কিন্তু তিন চারখানা, একটা ভিডিও দিয়ে কিন্তু তিন চারখানা চ্যানেল মনিটাইজ করাতে পারবো, সেরকম সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আমার ভিডিওতে রয়েছে। কিন্তু তোমাদের দুর্ভাগ্য, এত ভালো কন্টেন্ট দেওয়ার সত্ত্বেও ভিউস নেই, সাবস্ক্রাইবার নেই, তাই ডিমোটিভেট হয়ে পড়ছো যে আমি আর চ্যানেলে কাজ করবো না, ইউটিউবটাই ছেড়ে দেবো, কত আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম, ইউটিউবে একটু জায়গা করে নেবো, কিন্তু পারোনি, কিন্তু পারোনি, চেষ্টা করেছো কিন্তু পারোনি। মনে মনে ভাবছো যে কোনোভাবে যদি এক হাজার সাবস্ক্রাইবার আমি কমপ্লিট করতে পারতাম তাহলে একটু আমার মনে শান্তি হতো, আমি ফুল দমে কাজ করতে পারতাম। তাহলে আজকের ভিডিওটা দেখো। তো তুমি যদি সাবস্ক্রাইবার পেতে চাও, একদিন এক হাজার সাবস্ক্রাইবার তুমি যদি কমপ্লিট করতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে, তোমার যে ইউটিউব চ্যানেল, তো সবার প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশনটা তুমি ওপেন করবে, ঠিক আছে?
ইউটিউব অ্যাপ্লিকেশানটা ওপেন করবে। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ কি, এখানে দেখবে যে তোমার চ্যানেলের ফটো, ঠিক আছে? এখানে তোমার চ্যানেলের যে ফটোটা দেখতে পাবে, এই ফটোতে তুমি ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করার পর তোমার চ্যানেলে যাবে, ঠিক আছে? তোমার চ্যানেলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ যে চ্যানেলের এই যে থ্রি ডট, ঠিক আছে? এখানে রয়েছে কি থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে তোমার চ্যানেলের লিঙ্কটাকে কপি করতে হবে। তো কপি তোমরা কিভাবে করবে, এই যে শেয়ার অপশানে ক্লিক করবে। তো শেয়ার অপশানে আমি ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পর এখানে দেখো কি আসলো, কপি লিঙ্ক, ঠিক আছে? এই বক্সে তোমাকে ক্লিক করতে হবে। এই কপি লিঙ্ক আমি ক্লিক করলাম, এই লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেছে। এবার তোমাকে কি করতে হবে, এবার তোমাকে চলে যা আসতে হবে যে গুগলে, ঠিক আছে? গুগলটা ওপেন করে নেবে। তো গুগলটা আমি ওপেন করে নিচ্ছি। গুগলটা ওপেন করার পর এখানে দেখো কি আসলো, গ্রেট অনলাইন টুলস। এখানে তোমাকে লিখতে হবে, সার্চ বারে তোমাকে লিখতে হবে গ্রেট অনলাইন টুলস, দেখতে পাচ্ছ? তো এটা তুমি লিখবে, লেখার পর কিন্তু এখানে এই যে এই ওয়েবসাইটটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? তারপরে দেখো এখানে কি আসলো, ফ্রি ইউটিউব সাবস্ক্রাইবার্স। তো তোমাকে কি করতে হবে, এই ফ্রি ইউটিউব সাবস্ক্রাইবার্স এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে কি আসলো, এখানে কি লেখা আসলো দেখো, enter your YouTube channel link channel I D, দেখতে পাচ্ছ? তো এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমাকে সেই লিঙ্কটাকে তোমাকে পেস্ট করতে হবে, ঠিক আছে? তো এই লিঙ্কটাকে এখানে যেই লিঙ্কটা রয়েছে এটাকে আমি জাস্ট কেটে দিচ্ছি, কেটে দিয়ে এখানে পেস্ট করছি। দেখো এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে? পেস্ট করা হয়ে গেছে। এবার এখানে আমি কি করব, এখানে আমি ইউটিউব চ্যানেল আইডি এখানে আমি ক্লিক করব, ঠিক আছে? ইউটিউব চ্যানেল আইডিতে আমি ক্লিক করলাম, ইউটিউব চ্যানেল আইডিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এরকম একটি পেজ কিন্তু আসছে। এবার দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ইউজার আইডি আর এখানে আছে চ্যানেল আইডি, ঠিক আছে? এবার এই চ্যানেল আইডি এটাকে তোমাকে কপি করতে হবে। এই যে দেখতে পাচ্ছ ব্লু কালারের কপি, এই কপিতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? তো এই কপিতে আমি ক্লিক করলাম, এটা কিন্তু কপি হয়ে গেল, ঠিক আছে? চ্যানেল আইডিটা কিন্তু কপি হয়ে গেল। এবার এটাকে তোমাকে পেস্ট করতে হবে। তো আমি একবার ব্যাকে আসছি। ব্যাকে আসার পর দেখো এই যে এখানটায় এখানটায় তোমাকে কি করতে হবে, এটাকে পেস্ট করে দিতে হবে, ঠিক আছে? আগেরটা তোমরা কেটে দেবে, কারণ আগেরটা দিয়ে কিন্তু হবে না, ঠিক আছে? আগেরটা দিয়ে হবে না, আগেরটা তোমাদেরকে কেটে দিতে হবে। এবার এখানে এটাকে পেস্ট করে দেবে, ঠিক আছে? পেস্ট করে দিলে, পেস্ট করে দেওয়ার পর এখানে দেখো কি আসলো, এখানে আসলো সার্চ চ্যানেল, ঠিক আছে? এই সার্চ চ্যানেলে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? যে সার্চ চ্যানেলে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এরকম একটি পেজ কিন্তু চলে এসেছে। এবার এখানে কি লেখা আসলো দেখো, earn credits, boost channel, view promotions, dashboard, ঠিক আছে? এবার তোমাকে সবার প্রথমে আর্ন ক্রেডিটস এখানে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? আর্ন ক্রেডিটসে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো এখানে একটু উপরের দিকে টানবে, তারপরে দেখো your credits, ঠিক আছে? Your credits এখানে কিন্তু নাইন রয়েছে, ঠিক আছে? এবার তোমাকে এখান থেকে কি করতে হবে, your credits তোমাকে বাড়াতে হবে। তোমার কিন্তু হয়তো জিরো থাকতে পারে এখানে, তো ক্রেডিটস তোমাকে বাড়াতে হবে। তো ক্রেডিটস বাড়ানোর জন্য তোমাকে কি করতে হবে, এখানে লাইক, লাইকে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে যেটা থাকবে এই যেখানে লাইক, এই লাইকের উপরে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে যদি লাইক থাকে লাইকে ক্লিক করবে, এখানে যদি সাবস্ক্রাইব থাকে তাহলে সাবস্ক্রাইবে ক্লিক করবে, ঠিক আছে। এই লাইক অপশানে ক্লিক করলাম, ক্লিক করার পর তোমাকে কিন্তু এরকম একটা চ্যানেল দেবে। তো সেই চ্যানেলটাকে তোমাকে কি করতে হবে, লাইক করতে হবে। তো লাইক আমি করে দিয়েছি। এবার জাস্ট ব্যাক করবে। ব্যাক করলাম, ব্যাক করার পর দেখো এখানে আমার ক্রেডিটস কত হলো, এখানে কিন্তু টেন হয়ে গেল, ঠিক আছে। এবার কি আসলো দেখো, এবার আসলো সাবস্ক্রাইব, ঠিক আছে। এবার এই সাবস্ক্রাইবের মধ্যে ক্লিক করবে। তারপরে দেখো তোমাকে আরেকটা ইউটিউব চ্যানেল দেবে, এবার সেই চ্যানেলটাকে তোমাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। দেখো এখানে কি আসলো, এই যে সাবস্ক্রাইব অপশান, ঠিক আছে। এই সাবস্ক্রাইবের মধ্যে তুমি কি করবে, ক্লিক করবে। ক্লিক করে তুমি সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। সাবস্ক্রাইব তুমি করে নিয়েছো, এবার ব্যাক করবে। দেখো এই যে এখানে আবার কত হলো, এখানে দেখতে পাচ্ছ বারো হয়ে গেল, ঠিক আছে। Your credits বারো, আমার এখানে কিন্তু বারো ক্রেডিটস হয়ে গেল। তারপরে দেখো এখানে কি আসলো, এই যে লাইক, একটা লাইক করলে কিন্তু তোমার এক ক্রেডিট হবে, ওয়ান হবে, আর সাবস্ক্রাইব করলে কিন্তু দুই ক্রেডিট হবে, ঠিক আছে। তো সবার প্রথমে তোমাকে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য এখানে কিন্তু ক্রেডিট বাড়াতে হবে। তুমি যত সাবস্ক্রাইবার নিতে চাও সেই হিসাবে কিন্তু ক্রেডিটস বাড়াতে হবে, ঠিক আছে। একটা সাবস্ক্রাইবারের জন্য কিন্তু দুই ক্রেডিট লাগবে, ঠিক আছে, দুই করে লাগবে। তো সেই হিসেবে তোমাকে কিন্তু এরকমভাবে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে। তো এখানে দেখো লাইক অপশান, আবার লাইকে আমি ক্লিক করলাম। লাইকে ক্লিক করার পর দেখো এখানে আবার ইউটিউব চ্যানেল একটা দিয়ে দিল। তো এই চ্যানেলেও আবার কি করতে হবে, এই ভিডিওতে আমাকে লাইক করতে হবে, ঠিক আছে। তো লাইক আমি করে দিলাম, দেখো লাইক কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি কি করবো, আরেকবার ব্যাক আসবো। ব্যাক করে নেওয়ার পর দেখো এখানে কি আসলো, এখানে আসলো your credits, এই যে তেরো, আমার কিন্তু তেরো ক্রেডিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমি ছয়টা চ্যানেল কিন্তু ছয়টা সাবস্ক্রাইব কিন্তু আমি নিতে পারবো, ঠিক আছে। ছয়টা সাবস্ক্রাইব আমি নিতে পারবো। তার জন্য তোমাকে কি করতে হবে দেখো, তার জন্য তোমাকে এই যে এখানে কি করতে হবে, বুস্ট চ্যানেল, এই বুস্ট চ্যানেলে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। বুস্ট চ্যানেলে আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পর দেখো এই যে এখানে আসলো ইউটিউব সাবস্ক্রাইব, ঠিক আছে। ইউটিউব সাবস্ক্রাইব আসলো, তারপর এখানে আসলো এই যে চ্যানেল আইডিটা চলে আসলো, আর এখানে নাম্বার অফ সাবস্ক্রাইব, তুমি কতগুলো সাবস্ক্রাইবার তুমি নিতে পারবে সেটা তুমি এখানে লিখে দেবে, ঠিক আছে। তো এখানে আমি যেহেতু ছয়টা সাবস্ক্রাইব আমি নিতে পারবো, কারণ আমার এখানে তেরোটা ক্রেডিট রয়েছে, তো একটার পিছনে হচ্ছে দুই করে লাগে, তো এখানে আমি ছয়টা নিব। তো এখানে দশ লেখা আছে, তো এটাকে আমি জাস্ট কেটে আমি ছয় করে দিলাম, ঠিক আছে। ছয় করে দেওয়ার পর এখানে তোমাকে কি করতে হবে, এখানে তোমাকে এই ক্রেডিটে তোমাকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। ক্রেডিটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো কি রয়েছে, এখানে রয়েছে অ্যাড প্রমোশন, ঠিক আছে। এই অ্যাড প্রমোশনে তুমি ক্লিক করবে। তো অ্যাড প্রমোশন আমি যখনই ক্লিক করলাম, ক্লিক করার পরেই কিন্তু তোমাদের এই যে সাবস্ক্রাইবটা সেটা কিন্তু কিছু ঘন্টার মধ্যেই কিন্তু তোমাদের চ্যানেলে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। যতগুলো সাবস্ক্রাইবার তুমি এখানে লিখেছো, ছয়টা সাবস্ক্রাইবার, সেই ছয়টা সাবস্ক্রাইব কিন্তু তোমার চ্যানেলে কিন্তু কিছু ঘন্টার মধ্যে কিন্তু তুমি দেখতে পাবে যে চলে এসছে। তো এভাবেই তুমি কিন্তু সাবস্ক্রাইব বাড়াতে পারো। কিন্তু কথা হচ্ছে ভিডিওটা যখন আমি আপলোড দেবো তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করবে, দিদি আমার চ্যানেলকে আমি করতে পারবো, দিদি আমার চ্যানেলকে আমি করতে পারবো। তো আমি বলছি তোমাদের চ্যানেল যদি নতুন চ্যানেল হয় তোমরা কিন্তু একদমই এটা করবে না। আর যাদের পুরনো চ্যানেল এক বছর দেড় বছর দু বছর তিন বছর হয়ে গেছে চ্যানেলের বয়স, এখনও পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারোনি, তার জন্য ডিমোটিভেট হয়ে চ্যানেলটা ছেড়ে দিতে চাইছো যে আমার দ্বারা আর ইউটিউব হলো না, আমি ইউটিউব থেকে একদম আলাদা হয়ে গেলাম, আমার দ্বারা আর হলো না, অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছিলাম, ইউটিউবে কিছু করব, কিন্তু আর পারলাম না, ঠিক আছে? তোমার আর কোনো চ্যানেলে আর কোনো কাজ করার কোনো ইচ্ছাই নেই। তুমি মনে মনে ভাবছো যে আমি যদি কোনোভাবে এক হাজার সাবস্ক্রাইবার আমার চ্যানেলে করে নিতে পারতাম তাহলে একটু মোটিভেট হয়ে আমি কাজ করতে পারতাম। তো তাহলে তুমি এভাবে তুমি সাবস্ক্রাইবার করে নাও, সাবস্ক্রাইবার করে নিয়ে তারপরে তুমি মোটিভেট হয়ে কাজ করো। কিন্তু যাদের নতুন চ্যানেল, তোমাদের দুশো সাবস্ক্রাইবার হয়েছে বা তিনশো সাবস্ক্রাইবার হয়েছে, তো তোমরা ধৈর্য ধরে কাজ করো, অর্গানিকভাবে সাবস্ক্রাইবার আনার চেষ্টা করো। এভাবে যে এই যে সাবস্ক্রাইবার আনছি, এইভাবে যে দেখাচ্ছি যে এভাবে সাবস্ক্রাইবার আনা যায়, তো এই সাবস্ক্রাইবার কিন্তু কোনো কাজের সাবস্ক্রাইবার নয়। তোমার চ্যানেলের কোনো উন্নতি কিন্তু হবে না এই সাবস্ক্রাইবার দিয়ে, ঠিক আছে? এরা কিন্তু তোমার ভিডিও দেখবে না, এটা কিন্তু জাস্ট তোমার চ্যানেলের শো যে তোমার চ্যানেলে এতগুলো সাবস্ক্রাইবার রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু কোনো কাজের সাবস্ক্রাইবার নয়। তাই তোমরা কিন্তু একদমই এটা করতে যাবে না। ভালোভাবে ভালো ভিডিও তোমরা দাও, ভালো কন্টেন্টের ভিডিও দাও, ভালো ভিউস হলে সাবস্ক্রাইবার কিন্তু এমনিতেই আসবে, ঠিক আছে? ভালো ভিউস হলে সাবস্ক্রাইবার এমনিতেই আসবে, এগুলো কিন্তু জেনুইন সাবস্ক্রাইবার নয়, ঠিক আছে? আর যারা ভাবছো যে আমার চ্যানেল আমার দ্বারা হলো না, দু বছর তিন বছর হয়ে গেছে চ্যানেলের বয়স অনেক দিনের পুরনো, তারা করো, ঠিক আছে? তারা করে তোমরা তাও চ্যানেলটা ছেড়ো না, তাও করে ইউটিউবে লেগে থাকো, ভালো কন্টেন্ট দাও, ভালো ভিউস আনো, তারপরে কিন্তু অর্গানিক সাবস্ক্রাইবার কিন্তু আসবে, তারা কিন্তু তোমার ভিডিও দেখবে। কিন্তু এভাবে যে সাবস্ক্রাইবার তুমি বাড়াচ্ছ, এরা কিন্তু তোমার ভিডিও দেখবে না, এতে কিন্তু তোমার চ্যানেলের কোনো উন্নতি হবে না। জাস্ট তুমি দেখতে পাবে যে আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার রয়েছে, এটাই তোমার শান্তি, ওই শান্তি দিয়েই তুমি কিন্তু কাজ করতে পারবে। তো এই জন্যই কিন্তু ভিডিওটা বানানো। আর যাদের নতুন, আমি আবারও বলছি তোমরা করতে যেও না। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।